নমস্কার বন্ধুরা, মার্চ 2024 এই মাসের রাজ্য সরকারি কর্মচারী বা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, পঞ্চায়েতে যারা সরকারি কর্মচারী হিসেবে কাজ করেন তাদের মাইনে হবে আগামী 2/4/2024। এছাড়াও যারা মান্থলি ওয়েজেস পান, অনারারিয়াম পান, রেমুনারেশন পান, স্টাইপেন্ড পান, অর্থাৎ এক্ষেত্রে বিভিন্ন অস্থায়ী বা কন্ট্রাকচুয়াল কর্মচারীরা আসবেন, সেটা ভোকেশনাল টিচার হোক, হায়ার সেকেন্ডারি কন্ট্রাকচুয়াল টিচার হোক, প্যারা টিচার হোক, আইসিটি হোক, এদের সমস্ত যে মাইনেগুলো সেটাও দেখা যাচ্ছে মার্চ মাসের মাইনেটা 2/4/2024 অর্থাৎ এপ্রিল মাসের 2 তারিখ হবে। এবং যারা পেনশন প্রাপক সকলের পেনশনটাও কিন্তু 2/4/2024 হবে। এক্ষেত্রে যারা কন্ট্রাকচুয়াল বেসিসে কাজ করেন বা পেনশন প্রাপক তাদের হয়তো খুব একটা সুবিধা ব্যাপার নেই, কিন্তু যারা সরকারি কর্মচারী রয়েছেন তাদের ক্ষেত্রে একটা বিশেষ সুবিধা হবে যে এর ফলে দেখা যাবে যে তাদের মার্চ মাসে বেতনটা না হলে এই অর্থবর্ষে 13 বার বেতন হবে না। 13 বার বেতন হয়ে গেলে মার্চের 31 তারিখে যদি তাদের বেতনটা ঢুকে যেত তাহলে ইনকাম ট্যাক্সের ক্ষেত্রে একটা সমস্যা দেখা যায় এবং যেটা বেশ কয়েক বছর দেখা গেছে। তো এই যে বিজ্ঞপ্তিটা বেরিয়েছে এর ফলে কিন্তু এদের ইনকাম ট্যাক্সে সরকারি কর্মচারীদের, শিক্ষক শিক্ষিকাদের ইনকাম ট্যাক্সে কোনো সমস্যা হবে না এই বছরটা। তারা 2/4/2024 হয়, এটা পরের ফিনান্সিয়াল ইয়ারে পড়ে যাবে। এটা খুবই ভালো উদ্যোগ। পাশাপাশি অর্থ দপ্তরের তরফ থেকে আজকে আরেকটি নোটিফিকেশন বেরিয়েছে যেখানে বলা হয়েছে যে তিনটি ফ্ল্যাগশিপ প্রজেক্টস রাজ্য সরকারের, যেগুলো হচ্ছে লক্ষ্মীর ভান্ডার, জয় বাংলা পেনশন স্কিম এবং কৃষক বন্ধু স্কিম, এইগুলোর ক্ষেত্রে ফাইন্যান্স ডিপার্টমেন্টের গ্রুপটি কনকারেন্স লাগবে না। ফলে যে সমস্ত অ্যাডমিনিস্ট্রেটিভ ডিপার্টমেন্টগুলো থেকে এই যারা সুবিধাগুলো পান, সুবিধা প্রাপকদের ব্যাংক অ্যাকাউন্টে ফান্ড ট্রান্সফার হয়, সেটা কিন্তু সরাসরি তারা করতে পারবেন। এর ফলে সময় অনেকটা কম লাগবে, অর্থাৎ এই যে ফান্ড ট্রান্সফারগুলো দ্রুত হবে, বিলম্ব যেটা হয় বিভিন্ন কারণে ডিলে হয় সেটা কিন্তু হবে না। তো এইটাও একটা ভালো উদ্যোগ, মানুষ আরো তাড়াতাড়ি এই ফান্ডগুলোর সুবিধা পাবে। আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।